আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, বুঝতে পারি?
বসো।
Thank you.
কি নাম তোমার?
রূপা।
রূপা। রূপা নামের অর্থ কি?
স্যার, জানা নেই।
জানা নাই। তোমার বাবার নাম কি?
সজল ঘোষ।
সজল ঘোষ। তোমার মায়ের নাম?
অর্চনা ঘোষ।
তুমি কি হিন্দু?
জি।
আচ্ছা, কোনো সমস্যা নেই, ঠিক আছে। সেনাবাহিনীতে হিন্দুরাও চাকরি করতে পারে, খ্রিস্টানও করতে পারে, মুসলিমও করতে পারে। ধর্ম নিয়ে কোনো ভেদাভেদ নাই, যার ধর্ম সে পালন করে। দিন শেষে কি সবাই দেশ সেবায় নিয়োজিত।
নিয়োজিত।
ওকে, তোমার জেলা কোনটা?
ডেমরা।
ডেমরা। ডেমরা কোন জেলা এটা?
ঢাকা ডেমরা।
ঢাকা ডেমরা। তোমার জায়গার নাম কি, যে জায়গায় থাকো?
ওখানে কোনাপাড়া।
কোনাপাড়া। আচ্ছা, তোমরা কয় ভাই বোন?
দুই বোন এক ভাই।
দুই বোন এক ভাই।
এক ভাই।
আচ্ছা, তুমি বড় না ছোট?
ছোট। 2 নাম্বার।
ছোট। তোমার ভাই কি বড় না ছোট?
ছোট।
বড় বোন আছে, বিয়ে হয়ে গেছে।
হুম।
তোমার বাবা কি করে?
একজন ব্যবসায়ী।
কি ব্যবসা?
ডিম, দুধ।
আচ্ছা, তোমাদের পরিবার মাসিক ইনকাম কত?
15-20।
তোমার নামে একটা রেফারেন্স আছে চাকরি দিয়ে দেওয়ার, কিন্তু একটু টাকার পরিমাণ বাড়াতে হবে, বাড়াতে পারবা?
না স্যার।
ওই টাকাতেই হবে?
না নাই স্যার।
তুমি কি কারোর সাথে লিঙ্ক করে আসছো? কত টাকা দিতে চাইছো? একটা রেফারেন্স আমাদের কাছে আইছে তো,
কিসের স্যার?
তুমি টাকা দিয়ে চাকরি নিচ্ছ।
জি না স্যার।
হুম
তথ্য ভুল।
হুম, ভুল।
ভুল। হুম।
আচ্ছা, আমরা যদি তোমাকে চাকরি দিই কত লাখ দিবা?
টাকাও না।
টাকা দিবা না? তুমি এসএসসি তে কোন বিভাগে পড়ালেখা করেছো?
বিজনেস।
Business study. তোমার রোল কত ছিল দশম শ্রেণীতে?
3।
3। তাহলে তো ভালো। আচ্ছা, সুদের একটা সূত্র বলতে পারবে? লাভ সুদের কোনো সূত্র আছে?
স্যার মনে নেই।
মনে নাই? আমি ভাত খাই, এর ইংরেজি কি?
আমি ভাত খাই। I eat rice.
Eat rice. বলো তো বর্তমান সেনাবাহিনী প্রধানের নাম কি?
General Waker Hasan yeah Zaman.
Wakeruzzaman. আমাদের ঢাকার পূর্ব নাম কি?
Jahangirnagar.
Jahangirnagar. আমাদের পার্শ্ববর্তী, আমাদের দেশের পাশে একটা দেশ আছে, নাম বলো।
ভারত।
ভারত। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত?
New York, যুক্তরাষ্ট্র।
new ইয়র্কে। আচ্ছা, তোমার প্রিয় রং কোনটি?
White and black.
White and black. রংধনুর রং কয়টি?
7টি।
তার ভিতরে এই দুইটা রঙের কোনটি আছে?
হলুদ, লাল,
তোমার যে প্রিয় রং সাদা এবং কালো, এই রং কি রংধনুর রঙে আছে?
সাদা মেবি।
আচ্ছা, তুমি বলো দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় দেশ কোনটি?
সরি স্যার, জানা নেই।
জানা নাই? আচ্ছা, বাংলাদেশে কোন জেলা সবচেয়ে বড়?
জেলা রাঙামাটি।
আচ্ছা, তোমাদের নিয়ম অনুসারে মেয়েদেরকে যখন বিয়ে দিয়ে দেয়, বিয়ের পরে বাবার বাসার থেকে তোমরা পরবর্তী সময় উত্তরাধিকারী সূত্রে কোনো সম্পত্তি পাও?
জি না স্যার।
পাও না। আচ্ছা, তুমি তোমার ধর্ম পালন করো?
জি স্যার।
তোমাদের সকালে ঘুম থেকে উঠে কি করতে হয়?
স্নান করে পূজা করতে হয়।
পূজা করতে হয়। আচ্ছা, বিয়ে করছো?
না স্যার।
তোমার বয়ফ্রেন্ড আছে?
না স্যার।
আচ্ছা, কোনো খারাপ সম্পর্ক করছো?
না স্যার।
আচ্ছা, ঠিক আছে, অনেক ভালো লাগলো। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীতে যদি তুমি যোগদান করো, তাহলে মুসলমানদের সাথেই খ্রিস্টানদের সাথেই তোমার একই জায়গায় উঠা বসা করতে হবে, একই জায়গায় দায়িত্ব পালন করতে হবে।
জি স্যার।
তুমি করতে পারবা?
জি স্যার।
তুমি কেন সেনাবাহিনীতে অংশগ্রহণ করতে চাও?
স্যার, আমার ছোটবেলা থেকে স্বপ্ন এবং এগুলোর প্রতি আমার খুবই আগ্রহ এবং মা বাবার স্বপ্ন পূরণ করতে চাই, মা বাবার পাশে দাঁড়াতে চাই, হাল ধরতে চাই এবং দেশের সেবায় নিয়োজিত থাকতে চাই।
আচ্ছা, ভেরি গুড। তোমাকে যদি আমার চাকরি দিই, যদি বেতন না দিই, চাকরি করবা?
জি স্যার।
করবা? আচ্ছা, যদি বিয়ে না করতে দিই চলবে?
চলবে।
আচ্ছা, তুমি কোনো খারাপ সম্পর্ক করেছো?
না স্যার।
ঠিক আছে, ভেরি গুড, তুমি আসতে পারো।
Thank you sir.
Welcome.
আসসালামু।